আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা খুব সুন্দর সুন্দর মজার মজার ছড়া পড়ব। আয় রে ময়ূর, আয় রে ময়ূর আয়, পেখম ধরে নেচে নেচে জাদুর কাছে আয়, আসতে যেতে ঘুঙুর বাজে সোনার নুপুর পায়। দেখো এখানে কি সুন্দর ময়ূর, সে কি করছে? পেখম মেলে নাচ করছে, আর তার পায়ে কি আছে? সোনার নুপুর রুনঝুন করে বাজছে, তাই তো? আয় রে ময়ূর আয়, পেখম ধরে নেচে নেচে জাদুর কাছে আয়, আসতে যেতে ঘুঙুর বাজে সোনার নূপুর পায়। এরপর কি আছে? রামগরুরের ছানা, রামগরুরের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা বললে বলে হাসবো নানা নানা। দেখো এখানে রামগরুরের ছানা কীভাবে বসে আছে দেখো, হাসতে তাদের মানা, তারা কখনো হাসে না। হাসির কথা বললে কি বলে? না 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 হাসবো না। রামগরুরের ছানা হাসতে তাদের মানা, হাসির কথা বললে বলে হাসবো না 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 না। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও মজার মজার নতুন নতুন ছড়া পেতে।